Good morning everyone, welcome back to my channel, welcome to a new blog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সকালবেলা স্নান টান করে এই বাড়িতে এসেছি। আর মানে এইমাত্র জাস্ট আসলাম, হাঁপাতে হাঁপাতে এসেছি, কারণ এখন অলরেডি আটটা বাজে আর নটার সময় ঠাকুরমশাই আর আসার কথা। আর এখন ফোন করে বললো সাড়ে নটার সময় আসবে। তো যাই হোক, হাতে অনেকটা টাইম আছে, ফটাফট পুজোর কাজ করি। আমি সবে মাত্র এই যে ঠাকুরটা বসালাম, দেখো সামনে থেকে দেখাবো। তো চলো আগে ফটফট করে পুজোর কাজগুলো করি।
আজকে ঘুম থেকে অনেক সকাল সকাল উঠেছি, উঠে স্নান টান করে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপরে কিন্তু আমি এখানে পুজোর কাজ করছি। আর আমার একটা কি হয় জানো, যখনই বাড়িতে কোনো পুজো থাকে বা কোনো অকেশান থাকে বা কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকে, আগের দিন রাত্রিবেলা আমার ঠিকঠাক ঘুম হয় না, বারবার টেনশানে ঘুম ভেঙে যায় যে সকাল হলো কি না, টাইমের মধ্যে উঠতে পারবো কি না, দেরি হয়ে যাচ্ছে কি না, এইসব ভেবে ভেবেই সারা রাতটা চলে যায়। তো যাই হোক, আগের দিন সরস্বতী পুজোর আগের দিনও আমার একই অবস্থা হয়েছে। তো যথারীতি আমি সকাল সকালে উঠতে পেরেছি, উঠে স্নান টান করে তাড়াহুড়ো করে এসেছি, কারণ ওই যে ঠাকুরমশাই বলেছে নটায় আসবে। তো সরস্বতী পুজোর জোগাড় করতে তো খুব বেশি সময় লাগে না। প্রথমে তো উনি বলেছিল সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটায় আসবে, কিন্তু অত বেলা করে পুজো সত্যি কথা বলতে ভালো লাগে না। পুজোটা একটু সকাল সকাল হলে বেশ ভালো লাগে, যেহেতু বাচ্চারা আছে, বাচ্চাদের একটু ওরা মজা করবে, আনন্দ করবে, তো সকাল সকাল পুজো হয়ে গেলে বেশ ভালো লাগে। তো যাই হোক, এইদিকে আমি এসেছি ঠাকুর বসিয়ে আমি এই যে ফল কাটছি। এই মা তো সব বাসনপত্র আগের দিনই সব বার করে রেখে দিয়েছে, গুছিয়ে রেখেছে। আর মা হচ্ছে নিচে স্নান টান সবারই হয়ে গেছে, নিচে যেহেতু কাজ হচ্ছে, কাজ করতে এসেছে, তাই জন্য মা নিচে রয়েছে। আমি এদিকে তাড়াতাড়ি করে পুজোর কাজ করছি। আর ওদিকে কিন্তু ঘরে মাম্মাম স্নান টান করে আর কি রেডি হয়ে শাড়ি পরে তারপরে আসবে। বাচ্চা মানুষ, ওদের তো রেডি হতে একটু সময় লাগবেই। তো সরস্বতী পুজোয় আমরাও তো অনেক মজা করেছি ছোটোবেলায়, একদম সকাল সকাল উঠে স্নান করে তারপরে শাড়ি পরে অঞ্জলি দিয়েছি, স্কুলে গেছি সরস্বতী পুজোতে, কত মজা হয়েছে। সেই ছোটোবেলার সমস্ত স্মৃতিগুলো মাঝে মাঝে মনে পড়ে যায়, বিশেষ করে এই স্পেশাল দিনগুলোতে। তো যাই হোক, এখানে এই যে সব ফল কাটা হয়ে গেছে, মানে যেটাকে বলা হয় নৈবেদ্য, নৈবেদ্য সাজানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে ঠাকুরকে সাজাবো, তারপরে ঘট বসাবো। আমি না ভাবছি কি যে ঘরটা না খুঁজে পাচ্ছি না যে ঘরটা কোথায় আছে। তারপরে মা আবার বললাম একটু পরে নিয়ে আসছি, ঘরটা আসলে নিচে ছিল ঠাকুরের যে ঘরটা। আর এদিকে আমি ভয়ের চোটে জানো ঠাকুর ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলাম, মানে ভেজিয়ে দিয়েছিলাম, আর ওই দিকের জানলা খুলে দিয়েছিলাম, কারণ হনুমান এসছিল, মানে আমি আওয়াজ পাচ্ছিলাম আর কি নিচে।
আর কি কুকুরগুলো এত চিৎকার করছিল, তাই জন্য ভয়ের চোটে আমি বন্ধ করে দিয়েছিলাম ঠাকুর ঘরের দরজাটা, যদি ঠাকুর ঘরে ঢুকে যায় সেই জন্য। অনেক সময় ছাদে আসে হনুমান। আর এদিকে আম গাছ আছে, আম গাছেও আসে। তো বাবা এসছে ওপরে দেখতে যে কতটা কি হয়েছে। হ্যাঁ, আগে তো বাবাই পুজো করতো, আমাদের আলাদা করে কোনো ঠাকুরমশাই পুজো করতো না, কিন্তু বাবার এখন শরীরটা সবসময় ভালো থাকে না, আর অতক্ষণ উপোস করে পুজো করা একটুখানি চাপের ব্যাপার হয়ে যায়, তাই জন্য এখন আর কি পুজো করে না। নাহলে শরীর ভালো থাকলে কিন্তু বেশ ঘরে আমাদের বাবাই পুজো করে, ভালো মানে ঘরের পুজো ঘরের মানুষ করলে বেশ ভালোই হয়। তো যাই হোক, এখন পারে না বলে করে না। আর এদিকে দেখো আমি আগের দিন কিন্তু ঠাকুরের ফুল কিনে এনে রেখেছিলাম, কারণ সকালবেলায় অত সকালবেলা ফুলের দোকানে গিয়ে ফুল কেনা অসুবিধা। তারপর মামামের বইগুলো গুছিয়ে নিয়ে এসেছি। এই যে এখন বেলপাতাগুলো দিয়েছে এমন যে কি বলবো, বেলপাতাগুলো একদম ভালো না। পুজোর বেলপাতা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এগুলো একটা একটা করে এখন ধুয়ে নিচ্ছি, আর তারপরে হচ্ছে ফুলগুলোও ধুয়ে নেবো আর দুব্বো বাছবো। দুব্বগুলো সব বেছে ধুতে হবে। তুলসী পাতাগুলোও দেখলাম খুব একটা ভালো দেয়নি, যেহেতু বাড়িতে তুলসী গাছ আছে তাই জন্য ওখান থেকে বাবা তুলসী পাতা নিয়ে এসেছে। আর এদিকে দেখো টবের আমাদের মানে গাছের আর কি গাঁদা ফুল আর জবা ফুল সব বাবা তুলে নিয়ে এসছে সকালবেলা। প্রচুর গাঁদা ফুল ফুটেছে, আর গাঁদা ফুলের সাইজগুলো বিশাল বড় বড়, মানে খুব সুন্দর হয়েছে এবার গাঁদা ফুলগুলো। আর এদিকে মা এবার এসছে, এখানে এসে এবার ঘরে ঠাকুরকে পুজো দেবে। এদিকে কিন্তু জোগাড় মোটামুটি হয়ে এসেছে। মানে সরস্বতী পুজোয় তো খুব একটা আহামরি কিছু লাগে না, সরস্বতী পুজো জোগাড় করতে মানে খুব একটা সময় লাগে না, তাই জন্য তাড়াতাড়ি কিন্তু সব কিছু হয়ে গেছে। আর বাজার যেহেতু আগে থেকেই দু তিন দিন আগে থেকেই করা ছিল, বাবা কিছু করেছে আমি কিছু করেছি, তো এই করতে করতে কিন্তু বাজারও হয়েছে, ঠাকুরের সমস্ত কিছু কেনাও হয়েছে, কোনো অসুবিধা হয়নি। এরপরে কিন্তু আমি এই যে দোয়াত কলম যেটা একদম সরস্বতী ঠাকুরের সামনে দিতেই হয়, ওইটা আর কি সাজাচ্ছি। দোয়াত কলম দেবো, তারপরে ঘটের ঘরটা বসাবো। এই করতে করতে কিন্তু মোটামুটি সময় হয়ে গেছে। আর আমি ভাবছি কি যে মাম্মাম কখন আসবে, কারণ ওকে দেখবো বলে আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, ছোটো মানুষ শাড়ি পরে আসবে। আর আজকে কিন্তু আমাদের এখানে আমাদের ঠাকুর ঘরে আর কি একজনের হাতে খড়ি হবে, সেটা হচ্ছে আমার মামামের ফ্রেন্ডের। মামামের ফ্রেন্ডও আসবে ওর সাথে, আর ওর হাতে খড়ি আজকে আমাদের এখানেই হবে। মামামের তো আগের বছর হাতে খড়ি হয়ে গেছে, ওকে যেহেতু স্কুলে ভর্তি করে দিয়েছিলাম তাই জন্য তিন বছরের আগেই কিন্তু ওর হাতে খড়ি দিয়ে দিয়েছি। আর ওর ফ্রেন্ডের এই বছর হাতে খড়িটা হবে। তো যাই হোক, ঠাকুরমশাইকে বলা হয়েছে। আর এদিকে দেখো নটা মোটামুটি বেজে গেছে, আর উনি তো আমাকে বলেছে সাড়ে নটার সময় আসবে।
তো ওই জন্য খুব একটা তাড়াহুড়ো করছি না, আস্তে ধীরে করছি। আর এই সময় ঠাকুরমশাই পাওয়া এত চাপের ব্যাপার, কত আগে থেকে বলে রেখেছি, তাও দেখো টাইমের আর কি হেরফের হয়ে গেছে। ঠাকুরমশাই পাওয়াও চাপ, আর পুজোটা যে শান্তিমতো হবে সেটা বলাও চাপের ব্যাপার, কারণ ওনাদের এত পুজো থাকে, তাড়াহুড়ো করেই সব পুজো টুজোগুলো ওই সময় করা করে, তো কিছু করার নেই। তো যাই হোক, এখানে জোগাড় সমস্ত কিছু হয়ে গেছে। আর মামামের বই খাতাও আমি মানে এখানে সাজিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ঘরটা বসাবো। তো ঘটের এই আম পাতাটা আমি, আম পল্লবটা নিচ থেকে, নিচের গাছ থেকে পেড়ে নিয়ে এসেছিলাম, কারণ ফুলের সাথে আনিনি, কারণ ফুলের মধ্যে এত আম পল্লবগুলো খুব একটা ভালো ছিল না, তাই গাছের থেকেও গাছের থেকেও পাড়তে খুব অসুবিধা হয়েছে। অনেক কষ্ট করে একটা ভালো আম পল্লব খুঁজে পেয়েছি। তো যাই হোক, এখানে জোগাড় মোটামুটি হয়ে গেছে। আর
ওই যে মাম্মাম এসে গেছে, আর মাম্মামের ফ্রেন্ড সবাই মিলে এসে গেছে। মাম্মাম শাড়ি পরেছে, দেখি। মাম্মাম আসো, এই যে দেখি দেখি দেখি, অপরে ইলি ইলি ইলি, আতো আতো আতো। এই যে আমাদের সরস্বতী ঠাকুর সাজানো হয়ে গেছে, সবকিছু রেডি। দেখো এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা, সবকিছু রেডি হয়ে গেছে। এদিকে মা পুজো দিয়ে দিয়েছে। হ্যাঁ আমি তো আতো উলি বাবালে সাজু সাজু হয়েছে, আসো। বাপরে বাপ, না জল খেলে না, নষ্ট হয়ে যাবে সব, জল খেলে না, জল খেলে না।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু। ওম নমো মাধব ওম নমো মাধব ওম নমো মাধব ওম নমো মঙ্গল মঙ্গলে বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণিকারায়। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ইদং আম্র মুকুলায় নমো এতদিপতা দেবায় বিষ্ণু সম্পদ নমো সরস্বতী দেবতাপেন ইদং পলাশ পুষ্পং নমো ওম ঐ সরস্বত্যৈ নমো ওম নমো।
আগুন দিচ্ছে, আমি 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 সব আগুন মরে।
হাতে করে এই যে এই ছোট ছোট বাচ্চাটা, যাও শোনা, যাও
আয় এদিকে আয়,
যাও
আয় তাকিয়ে
যাও যাও যাও, ঠাকুরমশাইয়ের কোলে বসো, যাও।
যাও যাও যাও।
ও বাবু, সিঁদুরটা একটু দেন তো, ওকে একটু করে পরিয়ে দিয়ে ওই যে।
কাকে?
কেন তোলে বসবো?
আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। বাহ, মিষ্টি মেয়ে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মিষ্টির হাতে খড়ি হয়নি তো।
আমার ফ্রেন্ড ফ্রেন্ড
তোমার ফ্রেন্ড?
হ্যাঁ ফ্রেন্ড।
বাহ, ভালো তো।
হুম
দাঁড়াও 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 দাঁড়াও, ধরো
হ্যাঁ, সামনে গিয়ে বসো।
ওরা এসব নাচ করছে কি এটা গান?
এটা, বলো, এটা ধরো ধরো এটা ধরো এটা ধরো, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
ঠিক আছে, দাঁড়াও, হাতে খড়ি হোক। নাও লেখো।
নাম এ
বলো এ
অ দিয়া অ
বি।
ঠিক আছে, ইংলিশই লিখুক।
ইংলিশ
এখন বাংলা মিডিয়াম শেষ। এ বি সি
না না, বাংলা মিডিয়াম আসতেছে।
সি।
ডি, ঠিক আছে, বলো ওয়ান, বলো
আহা হা হা,
nine
two
সেটা করছো তো?
three two three.
three
আমি বাড়িতে শিখি।
ফোর। হ্যাঁ তুমি শেখো, বাহ। তারপরে বলো অ
ও
আ
আ ব।
হ্রস্বই, হয়েছে?
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
এবার এইদিকে বাহ, ধরো।
আমার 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 এটা এইবার।
চলে আসো, বসো, ফ্রেন্ডের কোলে না।
হয়ে গেছে এখন, হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম
এখন এখানে পুজো হবে, ওদিকে তাকাও,
ওইখানে ওইখানে নম করে বসো, নম করে।
বিষ্ণু ওম নমো দদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেশস্যাতম।
করে বসো।
ওম নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ঠাকুরমশাই সাড়ে নটা বলে সাড়ে দশটা বেজে গেছে তারপর এসেছেন। আর আমি টেনশনের চোটে এতবার ফোন করেছি যে কি বলবো। আর এখন হচ্ছে পুজোটা কমপ্লিট হয়েছে, আর আমি এদিকে হচ্ছে ওই কী বলে যে প্রসাদ মাখছি। এখানে হচ্ছে চাল কলা যেটাকে বলে, নারকেল টারকেল দিয়ে ভালো করে মাখছি। আর তারপরে হচ্ছে দই আর খই চিড়ে সব কিছু একসাথে দিয়ে মাখবো। আর এই যে তারপর সবাইকে আর কি প্রসাদ দেবো। সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছে, সবার খিদাও পেয়ে গেছে। তো পুজোটা খুব সুন্দরভাবে হয়েছে, এটাই হচ্ছে শান্তি মনের। আর হাতে খড়িটাও খুব সুন্দরভাবে হয়েছে। তো চলো সবাইকে প্রসাদ দিই আস্তে আস্তে।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আজকের পুজোর ভিডিওটা এই অবধি রাখছি। যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো চলো টাটা।